ও ও যাও ন, যাও ন, যাও। তোমরা ঘরে থাকার যোগ্য না, তোমরা গাছতলাত থাকো। তোমরা আজ্ঞা মুত্য হলতা পড়াইলাও, গাছতলাত থাকো। যাও ন, যাও।
ভাই সাহেব, তুমি নৌ ভাইয়া কিতা করতায়, তুমিও আইও।
চাচা, চাচি, বিষয়টা আসলে বুঝলাম না। আপনার ফুয়াইনতে আপনারে আর চাচিরে গাছতলাত ফালিয়ে গেল কি?
বাবা রে, ও বাবা, এগো আমার কর্মফল রে বাবা।
কর্মফল? চাচা, বিষয়টা আসলে বুঝছি না, একটু বুঝাইয়া কইবানি।
বাবা রে, যে তুই তা শুনতাই চাইরাই, ইটা এক লম্বা ইতিহাস রে বাবা। তে শুনো ইতিহাস।
সুন্দর আলী, ও সুন্দর আলী, অবুল সুন্দর আলী, কিতা বা ভূত পালানি?
এ আব্বা আম্মা, আসসালামু আলাইকুম। আব্বা আম্মা, আপনারা ঠিক আছেন তো? আইতে কোনো অসুবিধা হইছে না?
আরে ভূত, তোমার দেখে যে খুশি হয়েছে রে ভূত, বুঝা যায় আছে আসমান লাগাল পাইছে রে ভূত, তোমার দেখায় আমার রকম ভালো হয়েছে রে ভূত তোমার দেখিয়া।
ও ভূত, তোমারে তোমার বাপর দেখার লাগে জান জারগি অবিরত খালি তোমার কথা মাতন। আটতে বইতে খাইতে গাড়ি তুলছিলাম, কোন পথ ফুরায় না নি আমার পরে গিয়ে আমি কুম্বালা দেখমু। গাড়ি থেকে লাইমি এক জায়গা জায়গা আইতে আইতে পারো না, কোন আমার ফুয়া কই আমার ফুয়া কই, তোরে দেখার লাগে তোর বাপর জান জারগি রে ভূত।
জান যাইব না নি গো, আমার আব্বাই কোনোদিন আমারে তুইয়া খাইছুন নে, কোনোদিনও খাইছুন না। আমি আজকে দীর্ঘদিন থেকে শহরত থাকলাম, আমার আব্বা গ্রামত থাকরা। আমি অত টিকে কইরাম তাই অন্য আইতা আমার খান্দাত থাকতা, আমি তান্তে দেখতাম, আমার সামনে দুইজনে খাইতায় বইতায়, আমারও শান্তি তানও মনের শান্তি। এখন আমি খইও আনতাম পারি না। আমার আব্বা তো এগু স্বাভাবিক, আমার লাগি তো টানবো না নি, আমারে জন্ম দিছইন, এগু তো স্বাভাবিক, বাচ্চার লাগি সবরও টান থাকবো। আর ও টানে যেন আজকে আইছো, আমি অনেক খুশি হয়েছি গো মাই। আমার আব্বারে লই আইছো, তুমি আইছো কষ্ট করিয়া, ই খুশি আমি আসলে করে বুঝাইতাম পারতাম না।
বাবারে, তোর বাপ খালি তোরে দেখা লাগে আইসুন না, তোর বাপ আইসেন জরুরি এক দরকারে।
আরে রাখো তোমার জরুরি দরকার, আমার পরে দেখে আমার বেমার কমে গেছে, পুরাপুরি ভালো হয়ে গেছে আমি।
বেমার?
কিতা বেমার, কি হইছে, কিতা সমস্যা আব্বার?
এবার কিয় বেমার বেটা? আমার বেমার কম গেছে, গেছিলাম ডাক্তারও, ডাক্তারে কয় আমার শহরে যাইবার লাগে, বড় ডাক্তার দেখাইবার লাগে। আবার মনে হয় ডায়াবেটিক, দুই একটা গুলি খাইলে কমে যাব বেটা।
আব্বা বেমার ডায়াবেটিক্স হোক আর যেসা হোক, ডাক্তারে যেহেতু কইছে শহর আইবার লাগে আইছুন, এখন যেসার লাখান হোক এটা ব্যবস্থা করবো নে, ডাক্তারের ব্যবস্থা করিয়া আপনারা দেখানির ব্যবস্থা করলাম। এটা
বাবা বাবা, আব্বা কোন যখন বেমার না এটা কমি যাব, এটা তুমি অত ভাল পারাই কেনে?
আমি কিতা ভাল পারলাম, তারা এনে ডাক্তার দেখাইতাম না, তারা ইনো আইসুন,
আমি কিচ্ছু মাতলেও তুমি খালি বেশি মাতো তুমি। আব্বা কইরা আব্বা সমস্যা নাই, তুমি খালি আন্দু ডাক্তার দেখাইতে।
সমস্যা আছে দিক্কত তো আইসুন, সমস্যা আছে দিক্কত তো ডাক্তারে শহর পর্যন্ত পাঠাইছে, নাইলে তো গ্রামের ট্যাবলেট দুইটা দিয়ে শেষ করিল নে।
তুমি তোমার যেসা তা করো, আমি যাই না তখন।
ও ভূত, বৌমায় মনে হয় আমরা আওয়ায় খুশি নাই।
না মা, ইলা কিচ্ছু নাই, ইটা তার লগে আমার অন্য একটা বিষয় লইয়া মন খালা খালি ও সুযোগে এক যারা জারি উড়িয়ে দিলাইছুন, ইটা সমস্যা নাই গো, আও গোরাও, ইটা ব্যবস্থা করবো নে।
আচ্ছা রে ভূত, কার মন কিতাও আছে আল্লাহ বালা জানইন। হাইছি যখন যাইতে করো, আও আও।
হয় হয়, আও আও গোরাও। বৌকা বৌকা।
বাহ, খুব সুন্দর লাগে বাহ, তো আদাইছে সুন্দর।
আব্বা খালি গোর নাই, আরো অনেকটা পরিবর্তন হয়েছে, দেখবা নে, সবটা দেখবা আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, বড় খুশি হইলাম রে বাবা।
ও ফুত, তোর কিতা গাঁও গ্রামও যাওয়ার লাগে মনে মনে কতবার টানে নানি?
আম্মা কিতা যে খবর গো, গাউল লাগিয়ে আমার খসখসি করে, জানে চাই যে উড়াল দি যাই কি, ও গাঁত তো বড়ই আইছি গো। ইকানো আওয়ার পরে গো মাই খামে সময় মিলে না, একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিসের ডিউটি আর ডিউটি, খাম আর খাম, আর খাম যদি করি না গো মাই, তো কেউ বয়াইয়া ভাত খাওয়াইতো নাই, ও কারণে সময় পাই না। খালি শুক্রবার খান পাই, ও শুক্রবার যায় কি ওবাই হবাই ঘুরাঘুরি করিয়া, এর লাগি যাইতাম পারি না, কিন্তু টান সবটা জায়গাত আছে, সবটা মনও আছে, স্মৃতি কোনোদিন কেউ বলতে পারেনি গো মাই। হোসাই আমি ইতা লইয়াও তো আছি।
ওটা বেটা ফুট, তোমার মাস্টার চাচার কথা মনে আছে নি বেটা?
ইতা যে হয় না বা, আমি তো তানরে চাচা ডাকতাম না। আমার বাবার পরে যদি সেউরে আলাদা করে আমি চিন্তা করি, তাইলে আমার ও মাস্টার বাবারেও আমি চিন্তা করি, বুঝছেন নি? আচ্ছা তান কি তো হয়েছে কইলা?
কিছু হয়েছে না, তানোর ছেলে তান্ডা গর্তি বার করিয়া দিলাইছে।
গোড় তাকি বা করিয়া লাইছে?
হয় হয়।
ওই রে ফুত, তাই না আপাতত তাকরা আমরা গেছে।
ইয়া আল্লাহ, গোড় তাকি তান ছেলে বা করিয়া লাইছে। অথচ আমি দেখছি তারে কত আদর করছে এবং আদর করিয়া তার তলে প্রচুর টাকা ব্যয় করছেন, তার সম্পত্তি সারাটাও তার তলে খরচ করে দিছে। কত কষ্ট কষ্ট করিয়া তারে যে স্কুলও পড়াইছে ও স্কুলের মাস্টার হয়েছে। এখন শিক্ষিত হইয়া এই যে খাম খাম করলো, আমি তো আসলে বুঝে উঠতাম পারলাম না যে মানুষ শিক্ষিত হইয়া এরকম খাম কাজ অন্তত পক্ষে মা বাপের লগে করে কিনা। আর জন্মদাতা পিতামাতা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা, ই জায়গাত ই মানুষ লইয়া শিক্ষিত হইয়া এরকম করাটা আসলে ই সমাজে নমাজে কেউ মাইনা নিত না, আমার তো বিশ্বাস না।
ওই রে ফুত, আমরাও বিশ্বাস করতাম পারলাম না, তানো তোমার আর ফুয়া খেনে যে তান লগে ইতা করলো।
এটা তো ফুয়ার বউয়ে করে।
জি হয়, আসলে আমি কইরাম না নি ইটা মাথার সামনে বাধ্যকা। আর আরেকটা বিষয় হইল যে ও যে আপনারাও বুঝরা বাচ্চা কাচ্চা শিয়ানি গেলে বিয়া শাদি করলে ইটার জায়গাত থাকে না, সবসময় নিজের মতামত লইয়া চলতে পারে না। এ বিচারা হয়তো ইলা কোনো সিচুয়েশন রেডি হয়েছে বিয়া করার পরে। যাই হোক, ইটা লইয়া চিন্তা করার দরকার নাই, পড়ার জিনিস পড়ার বিষয়। আপনারা আইসুন কষ্ট করিয়া অত দূর হইতে কি ফ্রেশ হোকা, খাওয়া দাওয়া করুকা।
এ রে ভাই আসাই
আইরাম তে।
আ দরকার আছে।
জি আচ্ছা, আইরাম। বোকা আপনারা
আসেন বাড়ি ভাই। তুমি তা কিতা শুরু করছো? বাসা বাসার থাকতাম না যাইতাম কি বাড়াই আমি?
কিতা শুরু করলাম আমি?
কিতা শুরু করছো? বাসার থাকার মতো পরিবেশ আছে নি এখন?
কেন এখানে কত সুন্দর পরিবেশ, পরিবেশ থাকতো না রে।
আমি না থাকতাম পারতাম না, আমি যাইম কি বাড়াইয়া?
কিতা লাই বাড়ি থেকে তোমার বাসা তোমার অকলতা তোমার ইনো থাকতাই ঘুমাইতাই।
আমার বাসা, আমার বাসা কইয়া তুমি কি জালো তো কইরো না আমার লোকে। আমার বাসা হইলে আমার লাখান তুমি আমারে রাখলাই নি, গুইটাই না বাসার মাঝে হারাইলাই না নি।
কিতা গুইট লাগে? আমার আব্বা আম্মা তোমার কাছে গুইট মনে হননি? মাত্র ইয়া ঢুকছইন আমার আব্বা আম্মা, তাও চিকিৎসার লাগে আইসইন। আর তুমিও চিকিৎসার লাগে আওয়া মাত্র আমার লগে শুরু করে দিছো, তারা সামনেও তুমি আমার জারি দিছো। এমনি তো তুমি সারা দিন রাত কেন বাসার মাঝে একলা থাকায় হই সেও ইয়া তোমার ডিস্টার্ব দের, সেও ইয়া সাতার কিছু খর। মাত্র এই আমার মা বাপ, মা বাপ তো বাচ্চা কাচ্চার কাছে আইতা, তারার কাছে না আইলে কোনো নাইতা। তারার কাছে যদি ভরসা পাইনাতে দুনিয়াত কার কাছে ভরসা পাইতা? তারা তো শেষ ভরসা। আর এই ভরসার জায়গায় যদি তোমার তার মতো বউ আনতে এরকম করে, তাইলে আমরা বাচ্চারা কার কাছে কিতা করতাম? তারা তো আমরা জন্ম দিয়েছেন তারা সেবা করার লাগে। এখন সেবা তো আমি করলাম না, তারা গ্রামের বাড়ি থাকরা বছর একবার আইরা, তাও চিকিৎসার লাগে আইসন। আর এই চিকিৎসার লাগে আবার খাতিরে তুমি যদি হই না তারা গুইটাইছন, তাইলে এটা আমি তোমার কিলা বুঝাই মার
চিল্লাও তুমি আমার লগেও খালি চিল্লাইতে পারবাই। তোমার মা বাবা এখন বুড়া মানুষ, এখন তোমার নানান বেমার আজার থাকবো। গ্রামের ডাক্তার দেখাইলে কি তৈল ওষুধ খাইলো তো কমলো নি। ইনো শহর আইসে ডাক্তার দেখাইতে বালা ডাক্তার, ডাক্তারে গুল্লা খাইলো এখন কমতো নাই, এখন তা বুড়া কি বেমার ও না আইসেন আমরাই জ্বালাইতা।
জ্বালাইতা না রে গো। দুই তিনখান দিনের লাগেও তো আইসন, তো চিকিৎসা করাইবার লাগে, বাদে তো এমনিও যাইবা কি, কয়েকটা দিন ধৈর্য ধরিলাও, পরে তো আর তুমি তোমার একলা থাকবাই।
আমি সহ্য করবো না, সমস্যা নাই। তোমার মা বাবা যতদিন ইচ্ছা ততদিন থাকুক, তবে আমি তো তোমার বালার লাগিও মাত্র মো যেন বড় ডাক্তার দেখাইতা গেলে দিব টেস্ট টেস্ট করাইতে টেকা উতরার দরকার। এই টেকা কিন্তু তুমি আন্দোলন করিয়া লাভ আছে নি? ওখানে টানা বুড়া সময় এখন বেমার আজার থাকবো, তুমি এমনি এক্সট্রা নাফা টাফা কিনা দিলে গিয়েও খাইলে এমনি কমবো নি।
কেন অবশ্য তুমি ঠিক কইছো, কারণ ডাক্তারের কাছে গেলে চিকিৎসা, ওষুধ, টেস্ট ইটা মিলে বাক্কা যাইব কি। তে এক কাম করবো না, ছোটো মোটো এক ডাক্তার দেখাইয়া তারারে দিলাই মনে বলে এখন।
ও আবার ডাক্তার, আমি তোমার কিতা কই কেন বুঝো না তুমি? তুমি এক কাম করো, ডাক্তারও গেলেও দিব অতটা রিপোর্ট, এগুলা ছোটো মোটো হোক আর বড় হোক, তুমি টাকা পাঁচশো দিয়া তারা দিল, তারা অন্য গিয়া গ্রামও গিয়া দেখাইবা না ডাক্তার।
ইলা হইব কিলাতে টাকা পাঁচশো দিয়া দিলাই।
সেনে হইতো না, টাকা দিয়া দিলা বলে তোমরা অনেক ডাক্তার দেখাইবা নি, এমনি বুঝো না নি তুমি? ডাক্তারও গেলেও টেস্ট দিব আঠারোটা, তোমার টাকা যাইতো অতটা।
বুঝলাম তো
কিতা বা বাগনি জামাই, বিষয়টা বুঝতে বুঝলাম না, তুমি দেখি আমার বাগনির কথা কোনো গুরুত্বই দিলে না।
মামা, গুরুত্বর যে বিষয়, আপনার বাগনিরে আমি ঠিক মতো গুরুত্ব দিলাম, দিয়া আইছি ও দিরাম ও দিমু। আমার মা বাপ আইসেন, আমার মা বাপে আমার জন্ম দিছেন, তারা গ্রামত থাকেন, আমি শহরত থাকি তান্ডে লইয়া সিঙ্গেল থাকলাম। এখন তারা চিকিৎসার স্বার্থে হয়তো গ্রামত ডাক্তার দেখাইছেন, গ্রামের ডাক্তার তো গ্রামীণ সিস্টেমে তারা কইছে পালা চিকিৎসার লাগি শহর আইতা। এখন তারা শহর আইসন, কার গেছে আইসন? তারা বাচ্চার কাছে আইসন। আর সন্তান হিসাবে আমার দায়িত্ব, কর্তব্য, দুনিয়া আখেরাত হাসর কিয়ামত সব তার মাঝে পড়ে যে আমি তারা সম্পূর্ণ দেখভাল করতাম। আমার ওয়াইফ আছেন তাই তাইনও আমারে সহযোগিতা করতাম। এখন তারা চিকিৎসা নেওয়ার লাগে আইসেন, আমি জাস্ট খালি তারা চিকিৎসাটা সুন্দর হালতে করবার লাগে তার লগে পরামর্শ করলাম। তাই আমার সাথে বহুত রকম থ্যাং জেং অনেক কিছু করলাম, আমি বোঝানোর চেষ্টা করলাম, আপনি হয়তো ইয়া পাইছেন বুঝানি। এখন আমি তার ও বিষয়টাও কইরাম যে কোনো রকমও নাইলে একটা ডাক্তার দেখাইয়া তারারে অন্তত পক্ষে গ্রামও আবার রিটার্ন পাঠাইয়া দেয়, এই জিনিসটা তার আমি বুঝাইতাম পারলাম না।
ওবা তুমি যেখান করায় এখান নাই রে বা, ডাক্তারও লিয়ে যাওয়ার দরকার নাই। তুমি তুমি যে পজিশনে আসো, তোমার এই ফেস দেখলে ডাক্তার বলতে মুত পরীক্ষা দিব, পায়খানা পরীক্ষা দিব, রক্ত পরীক্ষা দিব, ইটা কোনো দরকারও নাই। ওবা শুনো, ইটার কোনো যাওয়ার দরকার নাই। ও বেটি, তুমি তুমি পাঁচশো টাকা কথা কি দেখো, পাঁচশো টাকা না। ওবা তোমার বাপরে আর তোমার মারে টাকা এক হাজার টাকা দাও, তারা গ্রামও ডাক্তার দেখাইবা নে। হনো বালাবা, গ্রামের ডাক্তার বালা, শহরের ডাক্তার বালা নাই রে বাবা।
মামা কিতা যে করতাম আমি আসলে আমি কিছু বুঝলাম না এখন কোনটা করার দরকার,
দেখছো নি মামা, তোমার কথা গুরুত্ব দিলে না, আমার কথা গুরুত্ব দিবা তাই?
কিতা বাবা বাগনি জামাই, এখন তোমার মামারও গুরুত্ব দেয় না, এটা কিতা? কই কই আমার বিয়াই, আয় আওসেন দেখি তো, আও।
আবার আছে।
কিতা যে করতাম আমি কোন অবস্থার মাঝে এখন পড়ছি আইয়া, আল্লাহ আমারে কোন বিপদও ফালাইছে না কোন পরীক্ষা ফালাইলা কিচ্ছু বুঝলাম না।
দেখো আমার বৌমার কত শৌখিন মানুষ, মাটি কত সুন্দর বাগান লাগাইছন, মরিচ গাছ, নাগা মরচের গাছ, এলোভেরা গাছ, কত সুন্দর গাছ লাগাইছন, দেখো চান কত সুন্দর লাগে।
ওই ধনে পাতাও দেখা যায় এর মাঝে।
হয় ভাত আছে। এটা দেখা মনে হর আমরা গ্রামই আছি, শহর নাই। কত সুন্দর লাগে গ্রামের যে পরিবেশ, বেটে ছাদর উপরে তৈরি করছেন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখে দেখতে কাটা বউ চাই আনছে, আমি তো বউ চাই আনছিলাম।
ওই বৌমা চাইয়া তুমি আনছিলাই। এরে শুনো না নে, ফুয়ারে কও না খানে ইনো আঠারোটি না হইরা সময় নষ্ট না হইরা তাড়াতাড়ি তোমার ডাক্তার দেখাইয়া আমরা গেলাম কিনে গ্রাম খানো।
দেখি ভয় কিতা করে,
দেখো কি যাও ফুয়ায় কোন বুদ্ধি করে।
কোনো বুদ্ধি নাই। আমার বিয়াই নাইছুন, আমার বিয়ে আইছুন, আমি অন্তত তোকে কইতাম পারি না। বিয়াই সাহেব, বিয়াই সাহেব কোন সময় লাই? সালাম আলাইকুম, কিতা করায়?
বিয়াই সাহেব বুঝলাম না, আপনি কয়েকটা প্রশ্ন আমার একলগে করিল্লা, কোনটার উত্তর আগে দিতাম আমি চিন্তা করে পাইরাম না।
আমি মনে হয় বেড়া চালাই দিছি, আপনার যেটা মনে হয় ওটাই কইলাও কা।
জি হয় বিয়াই সাহেব বেড়াত ফালাইছেন। আচ্ছা ঠিক আছে, সালামের উত্তর আগে দেই। ওয়ালাইকুম আসসালাম।
আমার বিয়াইন তো বোঝার মানুষ।
মামা তুমি না কিতা হলো?
ও বেটি, তার আমি জিকাইরাম।
তুমি গোবর লাগে আইছো নি? তুমি ডাক্তারের কথা মাতছো নি?
ও ওটা বিষয়ে তো মাথা বতরাম রকম।
মামা আমি যদি কইতে তারা ভুল বুঝবা। আচ্ছা তার বাদে আমি কই আম্মা আব্বা আপনারা গ্রাম তো নাই আইছেন ঠিক আছে, ইতার তো ইনো ডাক্তার দেখাই লাগতো না, গ্রামও গিয়ে দেখাইতে পারেন। খালি বাড়ি ঘর তো ইয়া আইলা, আঁশ মুরুগ গরু বাছুর অকলতা তো ইয়া আপনারা না আইলা, ইটা ইটা বাড়ি ঘর খেয়ে দেখতো আর টাকা দিবা না আপনার ফুয়ায় অনেকে দেখাইবা না ডাক্তার।
এটা কিতা কব রে বৌমা, গ্রামের ডাক্তার পাঠাইলো শহর, শহর ডাক্তার দেখাইবার লাগে, আর তুমি কো গ্রামত দেখাইতাম বেটে।
বিয়াই সাহেব, আপনার এখন বয়স হয়ে গেছে, বেমার আজার থাকবই, এটা তুচ্ছ বিষয় লইয়া শহর হওয়ার দরকার নাই, এটা গ্রাম অঞ্চলই বালা। এখন কো বর্তমান সময়ে এটা স্বাভাবিক বেমার সেমার থাকবো। আমরা যে সময় বয়স আছিল এই সময় বেমার সেমার কইছই না, এখনো দুই কে জায়গা কোদাল দিকে কুড়িলাই, আর আপনি সাধারণ বিষয় লইয়া আইছেন টাউনও, এই যন্ত্রণা
বয়স হয়ে গেছে না ভাই।
আব্বা মামা সকল দেখি কেন কিতা বিষয়, কিতা লইয়া মাত্র আপনারা?
বয়স হয়ে থাকবোই কিছু বাবাই। ওই বা না, ও মাত্রাম তোমার বাপর ডাক্তারি কিছু বিষয় বাসয় লইয়া, তোমার বাপ শহর তো আইছেন, কিছু ডাক্তারি বিষয় বাসয় লইয়া কিছু ডাক্তারি তোমার আপনি করাই দেওয়া যায় না নাকি লাগান কিতা?
ও জি ওই আমিও চিন্তা করছি শহর থাকি তো জো করছো আইসুন চিকিৎসা করাইবার লাগি, বাট ইতা চিকিৎসা ও গ্রামও করাইতা পারবা আমার কাছেও লাগের। এখন যদি এক জো করিয়া হয়তো একদিন বা দুই দিন থাকিয়া যাইবা কিনে নাইলে আবার গিয়া ও গ্রামও এটা বালা চিকিৎসা আছে। আগর আমলো তো মানুষে ওলেও চিকিৎসা চিকিৎসা করাইছেন, গ্রামের উপরে নির্ভরশীল আছিল। এখন আমরা একটু ডিজিটাল হয়ে গেছি, এর লাগি এরকম মানে শহরের ডাক্তার ছাড়া হয় না, শহরের টেস্ট ছাড়া হয় না, কত জাতর টেস্ট মেস্ট আছে, ইটা খামোখা দে। আর ইটা ডাক্তার হলে হলটি পার্সেন্টেজও তা হয়। গ্রামের ডাক্তার আসলেও সবসময় ভালো আছে। আগর আমরা আমরাও তো গ্রামের ডাক্তারের উপরে নির্ভরশীল আসলাম, আমরা এখন শহর আইছি স্মার্ট হয়ে গেছি, এর লাগি এখন স্মার্ট ডাক্তারের দরকার। তে আব্বা আম্মা আপনারা আসুন, ও তান্ডেও কইলাম দুই তিন দিন কিয়া বাদে যাইবা কিনে?
ও বেটা শুনো, সাধারণ বিষয়ে তোমার বা শহর আইছেন। ও বিয়াই দেখো গ্রামের মাঝে কত বালা বালা ওষুধ রইয়া পড়ছে, ডুবরা গাছর বড়ি, ডুবরা গাছর বড়ি খাইয়াও এখনো শরীরের যে তাকত আছে, হতা ব্যবহার করে না মিয়া, এখান তোমার ভালো লাগে না নি?
বুঝছেন নি আব্বা আম্মা, গ্রামের ডাক্তার আছে তাই মাইতা দিবা না, মাইতা দিলে ভালো করে চিকিৎসা করবা, বুঝছেন নি? তুমি কিতা কও?
না ঠিক আছে, এইগো আমি মাতপুনে আমরা গাঁৱৰ যে ডাক্তার আছে তান্তে আমি ফোন করি যদি কই তা আপনারা গুরুত্ব দিবা। আর আব্বারেও কইরাম আমি, আমিও দেখছি চিন্তা করিয়া, আপনারা তো আইসেন বুঝছি শহরও আইসেন বালা চিকিৎসা, কিন্তু জানেননি শহরের সিস্টেম কিলা? শহরের সিস্টেম আপনি যাইবা, আপনার যদি কোনো রোগ নাও থাকে তে আপনারে অন্তত পক্ষে দশ থেকে বিশটা টেস্ট দিয়া দিব। টেস্ট দিয়া খামোখা আপনার এটা রোগ না রোগ বা করবো, আর এই টেনশনে আপনি আরো বেশি অসুস্থ হয়ে যাবা। আম্মাই হয়তো বুঝরা না আপনারে কইরা শহরও চিকিৎসা করাইতা বা বালা কিছু হইব, কিন্তু আমরা তো শহরও তাকরাম, এর লাগি বুঝরাম করিয়া আপনারে আবার রিটার্ন ও কারণে দিলাম যে গ্রামের চিকিৎসাটা বালা আছে, আমি মাতলে আপনারে তান বালা চিকিৎসা দিবা, আপনি বালা করি ইনো চিকিৎসা নিতে পারবা। আর আমি তো আর খোঁজ খবর রাখমু, তা হোকা আর বাদে যাইবা কিনা দুই একদিন পরে কিতা হো।
আচ্ছা আমি যাইলাম কি নিচে, তুমি আও।
আচ্ছা চলো চলো আপনারা যখন উকা যাইরাম গিয়া।
দেখছেন নি বিয়াই, আপনার ছেলে এক হাজারের মাঝে এগু ইলাকান ভাগ্যবান ছেলে আপনি পাইতে নাই, আপনার কপাল নিমিয়া উঠানো লাগান। তাহলে আমি ওখান যাই কি বালা থাকুকা।
তৈল কিতা হইছে সমস্যা? ও তো রাগ কিতা?
তোমার কি আর কিতা? তোমার মা বাপরে গ্রামে ফাটাইতা নাই,
আমার আবার খেয়াল হইল কিতা? খেয়াল তো যেটা দেখাই আমি যেটা করলাম তারা একরকম করতে বা করিয়া দিলাম।
তুমি কিতা কথা চাইরা লাগে আমার লাগে তুমি বাহিরে লাইছো।
তুমিও তো বাইরে যাওয়া তখন যা করলাম তো তোমার কথা মতো করলাম, আমি কিন্তু আমার বুদ্ধিতে কিছু করছি নি। তুমি আমারে হইয়া দিলে যে তারারে ওজত পাঠাই দিতাম, গ্রামও পাঠাই দিতাম, আমি তারারে শহরও আনলাম, শহরও তারা আইসো নেওয়ার পরে আমি চিন্তা করছিলাম ডাক্তার দেখাইমু, অন্য টেস্ট করাইমু, অন্য বালা ডাক্তার করাইয়া দিমু তারারে বালা করিয়া সুস্থ করিয়া। তুমি কইলা টাকা খরচ হয়ে যাব, এই হয়ে যাব, সেই হয়ে যাব, যা তো করছি তোমার বুদ্ধিতে করছি। এখন দেখা যায় তুমি আরো আমার উপরে উল্টা ফুলাফুলি করো, তোমার বুদ্ধি মতো আমি তারারে গ্রামও পাঠাইয়া দিলাম রিটার্ন।
এরা শুনো, দেরি দেরি মাতিও না, আমি কিন্তু আমার লাভর লাগে কইছি না, আমি তো তোমার ভালো লাগিও কইলাম।
তুমি যখন আমার বালার লাগে কইছো তাহলে আমার বালাটা আমি বালা করিও বুঝবো না, তুমি এটা নারিং বিরিং করিও না।
হ্যাঁ বিয়াই যাইরা যাও কোয়া, দোয়া করি আল্লাহ তোমার কমাইতা, আর কিতা হয় না হয় আমরা জানাইও। দামান বেটা তো আসুন, ইটার লাগে কোনো সমস্যা নাই, বেটাই দিবাই ডাক্তারের লগে মাইতা, ওই যে এটার লাগে কোনো প্রবলেম মনে করি না জানো আপনি।
বেওয়াই দোয়া করতা রাতে দুনিয়া থেকে তাড়াতাড়ি দিতাম কি বাড়ি, কথা বুঝছেন নি?
হে রে, তুমি তা কিতা কও?
আব্বা আম্মা ইটা কি জাত মাত মাত্রা ও যে মোরা জিতা ইটা মাতুনি ওটা পারেনি। আল্লাহ বেমার দিছেন, আল্লাহ কমাইবা। এখনও আমি ডাক্তারের লগে মাতিছি, ডাক্তারেও কইছেন যে আপনারা গেলে তানরে বালা চিকিৎসার ব্যবস্থা করে দিবা আপনারা, আর গ্রামও গেলে এমনিও ভালো হয়ে যাবা। আমি আপনারা বাচ্চাই মনে হোক আছেন, আপনার বৌমাই বালা চাই বাচ্চাই বানি কোনো সময়, সবসময় তো আমরা বালা চাই, ও বালা চাই দেখিও তো আপনারা দিরাম এই পরিবেশ আপনারা আসলা ও পরিবেশ আবার যাইতা, আর ইনশাআল্লাহ ভালো হয়ে যাবা, চিন্তা করেন না জানো।
রে তুই আমরারে বুঝানি লাগতো না, আমরা সব তো বুঝি। কত টিকে তোর বাপরে বুঝাইলাম যে খাম নাই আবার কেন, তোর বাপে আর বুঝলা না, ফাইন ফুয়ারে দেখতা চিকিৎসা করাইতা, বুঝছস নি?
হে বিয়াই আইতা না কেনে, আইতা যাইতা খাইতা তাকতা, আপনার রক্ত রক্তরে টানে, এটা আপনি কিতা কই? কইলাম দুই দিন থাকতা, আপনাদের আপনার তাকরা না, আপনারা যাইতা কি তে আর কিতা করতায়?
হয় হয় ঠিক আছে, আপনি বলা তখন জানো
ইটা কিতা কই? আমার তো মনটা বেজার হয়ে গেছে বিয়াই।
আপনার মন বেজার হইতে গেলে কি আপনি সুখী থাকতা, শান্তি থাকতা, বালা থাকতা, দোয়া করি।
বিয়াই ভালো লাগতাম ঠিক আছে, আমারও জানা টানে গ্রামও যাইতাম, কিন্তু পারলাম না, আমার বাগনি জামাই আর আমার বাগনি তুই যাইতাম।
মামা গেলে কিন্তু আমরা অসহায় হয়ে যাবো একবারে।
কিতা কইলা বাগনি জামাই, বুঝলাম না, আমি কি তোমরা তুই যাই মুগিনি মনে করো?
মামা তো আসলে থাকতা চাই না, আমি জোর কইরা মামারে রাখি।
বাগনি মামার নাকর আঘাত যতক্ষণ পর্যন্ত দম আছে তোমরা তুই মামা যাইতা না।
ও বিয়াই, আগে আল্লাহ বাদে আপনার কাছে সমঝাইলাম আমার ফুয়ারে, আপনি তখন জানেন
আল্লাহ রাওলা, আল্লাহ রাওলা ভাই, একটা বিপদ আলছে রে বাবাই।
মামা কিতা কইলা?
না বা ওখান কইছি যে আর একটু আগে লোকে যদি বার হইতা তে দিনে দিনে বাগে লাগিলে, তবে হ্যাঁ যে বেইলে আছে এ বেলে যাইতে পারবা। আমার একটু সন্দেহ লাগে, বয়স্ক মুরব্বী মানুষ ডাক্তার বাক্তরি করাইতে আইসুন, শরীর খারাপ তো, একটু আগে লোকে গেলে কি যাতে বাড়ি করে পৌঁছে দিতে পারলাম।
আমারও আসলে মনে হয় ভুল হয়ে গেছে, উচিত আছিল তো নিয়া বাড়ি পর্যন্ত নিয়া পৌঁছাইয়া দিতাম।
ও মাই যে আল্লাহ ভাইয়া পড়ে যাতে যাও কি তারা বেশি দূর হয়ে গেছে না, যাও কি তারা নিয়ে দিয়ে বাইন একবারে বাড়িত।
তোমার কি তৈল তো এখন?
তারা গেছেন কি গেছেন কি শেষ, তোমার ওখান যে দরদ ভাইয়া করে
তারা তো গেছুন গিয়ে আর রইছুন নি।
ও বেটি, তোমরা দুইজনে এত মাতলি লাগে লাগি, আমার বিয়াই আমার বিয়ান গেছেন কি হনো ডাক্তার করাইবা না, তো তোমরাই তাহলে আমার মাথা মাথা করে যাও যাও, তোমরা তোমরা করে যাও।
আইয়া করে আইয়ো।
তে বিতলে একটা বিপদ গেছে রে বাসন নকল, আল্লাহ বাঁচাইছে।
আমার কোনো আমি আটতে পারলাম না।
আচ্ছা বইবা নে, ও সামনে দেখা যায় না জোড়া জায়গা আছে, ওই বো আস্তে আস্তে বো, দেখো দুঃখ হইবে।
ওটা বলছেন, ওটা বলছেন।
বইছো নি?
হ্যাঁ, খাইয়া না খাইয়া পরে ফালিয়া বড় করে চাকরিজীবী বানাইলাম, নিজে ডাক্তারিটা করাইতে পারলাম না। ফুয়া তো দেখলে না বাবা ডাক্তারে ডাকবো কি না, ফুয়া খোঁজখবর করে না। হ্যাঁ
শুনো, তুমি আমার ফুয়ারে দোষিও না, আমার ফুয়ারি কেন কোনো দোষ নাই। যা করছে তো বেটে চাল্লা দিয়ে আমার ফুয়ারে নষ্ট করছে, আমার ফুয়ার কোনো দোষ নাই। তুমি বিনা দোষে আমার ফুয়ারে দোষী সাব্যস্ত কইরো না।
বেটির কথা শুনতো কেন? দুই হাতে তালি না লাগলে এক হাতে তালি লাগে না, দুই হাতে তালি লাগে, তুমি বুঝাই না তো।
হবাই শুনো, কথাই আছে নানি, সঙ্গ দোষে লোয়া জলে বাসে।
আরে আমি পরে কতবারই ফোন করিয়া কইছিলাম যে বা আমার ডাক্তারিটা করাইতাম, আমি শরীর এক্সামিন করাইতাম, তুমি আমার গুতা করা ফুয়া কানুই জায়গাতে না।
আচ্ছা শুনো, সপ্তাহ শেষ হয়ে গিয়ে কিতা করবাই, নসিব যেখান আছে ওখান। এরপরেও তোমারে আবার কইরাম, তুমি আমার ফুয়া ঘুরে দোষী করিও না।
আজ থেকে মনে করো আমরা নিঃসন্তান আপুরটা আতকুরা, বুঝছো নি? আপনার কোনো সন্তানাদি নাই।
এরে শুনো, তুমি ইলাখান কইও না, আমার ফুয়া না হয় একটা ভুল করে লিছে, একদিন তার ভুলে ঠিকও বুঝতে পারবো।
তোমার না করলাম তুমি মাথা না, আমার কোনো ফুয়াফুরি নাই, আমি বাদে দিছি আমার হিসাবটা কি জায়গা সম্পত্তি বেচিয়া ডাক্তারে করাইমু, আমি নিঃসন্তান, সোজা হিসাব নিঃসন্তান। তুমি এ ব্যাপার কোনো নাক গলায় না খবরদার।
কি কিতা কও তুমি, আমার ফুয়ারে দুনিয়াতে রেখেও তুমি মারিলি রায়। আমি মার জান আমি সহ্য করতাম গিলা, তোমার মুখে দিয়ে কথা গিলা আইলো।
খালি তুমি খান্দায় আর তুমি চিন্তা করায় আর আফসোস করায়, আমার কিন্তু আফসোস করলাম না নিয়ে, আমার মনে খান্দার না নিয়ে, আমার বুয়া আমার ডাক্তারিটা করাইল না, আমার ভিতরে খান্দে, কিন্তু কিতা করবো কারণ কিন্তু খুললেও কইতে পারে না, সহ্য করতে পারলাম না। এখন কিতা করতাম করতাম নিজে।
চাচা, কর্ম আর পরিণতির মাঝখানে একটা বিশাল সম্পর্ক আছে। যার যেমন কর্ম শেষ পর্যন্ত সে ওরকম ফল পায়। কর্ম যদি বালা হয় তে ফলও বালা পাইব, আর কর্ম যদি বাদ হয় তে তার ফলটাও বাদ হইব। পৃথিবীর একটা কঠিন নিয়ম আছে চাচা, আমরা যে যাই করি না কেন তার একটা কর্মফল নির্দিষ্ট থাকে। এই কর্মফলটা হয়তো পুরস্কার নতুবা তিরস্কার। এখন আপনার কর্মের উপরে নির্ভর করব আপনি কোন ধরনের পুরস্কার পাইতা কিংবা তিরস্কার পাইতা। এর লাগি কইরাম চাচা, কর্মফল হিসাবে প্রত্যেকেই আমরা এক একটা ফল পাই। একজন কৃষক যদি হে চাষ করাত গিয়া মনে করো বই থাকলো, হাল চাষ করলো না, গরুরে ছাড়িয়া দিলাইলো, হ্যাঁ, দিন শেষে দেখা গেল যে হে আসলে মাঠে কোনো কাজও করছে না। হে কি তার দ্বারা তার দ্বারা কি আসলে ধান চাষ করা সম্ভব বা ফসল চাষ করা সম্ভব? অবশ্যই না। তাইলে দিন শেষে বাকি যারা পরিশ্রম করছে তারা অবশ্যই ফসল গড়ে তুলব, কিন্তু হে কিচ্ছু পারতো না, কারণ হে তো পরিশ্রম করছে না। আপনি চাচা যে কামটা করছেন আপনি নিজেই কইরা আপনি ভুল করছেন। অবশ্য আপনি আপনার ভুলটা এখন বুঝতে পারছেন, যেহেতু এখন বুঝতে পারছেন ভুলটা, আমি আশা করি আল্লাহর কাছে মাফ চাউকা, আল্লাহ মাফ করতা। আর আপনি যেটা পাইছেন এটা আপনার কর্মফল চাচা।
বাবা রে, কপালের লিখন না যায় খণ্ডন, কর্ম যেমন হইব ফলও তেমন হইব।
এটাই তো পৃথিবীর নিয়ম চাচা।
আহ।